টেলিফোনে কিছু কথা হলো, তারপরে সবই এলোমেলো। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা নতুন টেলিফোন। এক পাগলা এই টেলিফোনটা কিনেছে নতুন। নতুন কেনার পর হাতে যখন সিম ঢুকেছে, সিম লাগানোর পরে আসে ইনসার্ট সিম। অনেকগুলো সিম পাল্টানোর পর, অনেক গুতাগুতি করার পর আমার কাছে নিয়ে এসেছে যে ভাই এটা একটু দেখেন তো এটা কি হয়েছে, নতুন আনলাম এটা আগে। তো আমিও সুন্দর করে অনেক বুঝে শুনে একটা সিম লাগাইছি। এই যে দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার করে একটা সিম লাগাইছি। লাগানোর পর এটাকে কানেকশন দিয়ে এখন আমিও দেখেছি যে এটা ইনসার্ট সিম আসে। আরে ভাই নতুন, এখনও স্টিকার উঠায় না, দেখতে পাচ্ছেন এই মোবাইলের কেন সিমের সমস্যা হবে? তো আমি অনেক টেনশনে পড়লাম ঘটনাটা কি। তো তারপর আমি তাকে বললাম ভাই এটা ফেরত দেওয়ার কোনো অপশন নাই। সে বলছে ভাই ফেরত দেওয়ার অপশন আছে, এটা তো অনলাইন থেকে কিনেছি, এখন ফেরত দিতে গেলে তো অনেক সমস্যা, তার ঠিকানা টুকানা আমি জানি না, আপনি দেখেন ঠিক করতে পারেন কি না। তো অবশেষে আমি কিন্তু একটা চেষ্টা করব, আমি একটু চেষ্টা করে দেখবো এটা ঠিক হয় কিনা। তো দেখতে পাচ্ছেন ইনসার্ট সিম হলো এটা। পিনটাকে আমি একটা ব্যাটারিটা খুলে ফেলবো, ব্যাটারিটা খোলার পর সিমটাকে খুলে ফেলবো, মোবাইলের বডি থেকে নাটগুলো খুলে ফেলবো। এখানে একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যে কোনো ইনটেক জিনিস খুলতে একটা স্টিকার থাকে, স্টিকার নিচে একটা নাট থাকে, এটাকে একটু সরাইয়ে তারপরে নাটটা খুলবেন। অনেক সময় যদি আপনি ঠিক করতে না পারেন, আবার যদি কোম্পানির কাছে বা রিটার্ন দিতে হয়, তাহলে কিন্তু স্টিকারটা নষ্ট করলে পরে কিন্তু আর এটা ফেরত দিতে পারে না, কারণ এটা হলো গ্যারান্টি, কথা বুঝছেন নি? তো আমরা সর্বপ্রথম কী করবো, দেখবো একটু লুজ টুজ কানেকশন টানেকশন কোনো আছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা একটু দেখবো। তো এই জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর লাগে ঘরে বা বাসা বাড়িতে দোকানে রাখলে অনেক একটা ভালো লাগে জিনিসটা দেখলে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে খুলে ফেলেছি। খুলে ফেলার পর এখন এটাকে টেস্ট করব সমস্যাটা কোথায়। তো আমি একটা মিটার নিলাম, এটা হলো একটা অ্যাবো মিটার। তো অ্যাবো মিটারে একটা কাজ হলো আমরা এটাকে কোথায় রাখবো, এখানে 100 ওমসে রাখি। 100 ওমসে রাখার পর এখানে বডি নেগেটিভ দিয়ে আমরা এখানে পিনগুলো মাপবো। তো এটার বডি নেগেটিভ এবং চেকিং করার জন্য আপনি কি করবেন, নেগেটিভটা দেখতে পাচ্ছেন আমি বডিতে ধরেছি, বডিতে ধরার পর এখন দেখুন এটাও কিন্তু বডি। তো 1 নাম্বার পিন এটা ডাইরেক্ট শো করবে, এটা নেগেটিভ, তারপরটা শো করবে না, এটা পজিটিভ ভোল্টেজ। এর পরেরটা কিন্তু শো করার কথা, কিন্তু এখানে শো করছে না, নিচে দিয়ে আলাদা দিয়ে দেখি এখানে শো করছে, মানে এটা লুজ কানেকশন, নিচেরটা কিন্তু লুজ কানেকশন। তারপরে ওই পাশের পিনগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু এটা ডাইরেক্ট শো করবে না, এটা কিন্তু ডাইরেক্ট শো করে, মানে এটা শর্ট। তারপরে এই কানেকশনটাও কিছু কম শো করবে, যেহেতু এটা আইসি থেকে এসেছে, এখানে কম শো করবে, এটাও কম শো করবে, এই দুইটা ঠিক আছে। মানে এখানে দুইটা কানেকশানে আমাদের সমস্যা, আর কানেকশনগুলো ঠিক আছে। এটা ওই লুজ কানেকশন মারে, নিচে থেকে কানেকশনটা পাচ্ছে না, আর এটা ডাইরেক্ট। তো আমরা এই দুইটা কাজ করে দেখি আমাদের এটা ঠিক হয় কিনা। তো এখন মিটারটা এখান থেকে সরাইলে মুখে মিটারটা সরাও, তো মিটারটা সরাই আমরা এখানে কাজ করব। তো কাজ করার জন্য আমরা কি করব, আগে দেখব যে এখানে শর্ট আছে কিনা, কোনো কিছু এই লাইনের সাথে ক্যাপাসিটার থাকতে পারে, এই ক্যাপাসিটারগুলো শর্ট হতে পারে। ওই ক্যাপাসিটারগুলো আমরা এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপাসিটার আছে এখানে, এই লাইন থেকে এই যে এই লাইনটা এসেছে এখানে, ছোট্ট একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারটা আমি এখান থেকে উঠাইয়ে দিলাম। ব্যাস, ক্যাপাসিটারটা উঠাইয়ে দেওয়ার পর এখন আমি মিটার দিয়ে এটাকে মাপিয়ে দেখব এটা শর্টটা ভেঙেছে কিনা। তো দেখছি, আমি দেখি মিটারটা, শর্টটা তো এখন ভেঙে গেছে। আচ্ছা, এখন আর শর্ট নাই। তো এইভাবে কিন্তু আপনারা এটা করতে পারবেন। তো আমি এখন ওই লাইনটা চেক করব, ওই লাইনটা এই ইয়াটা আছে নাকি না। ওই লাইনটা আমি এখানে একটু জ্বালাই করে দিব। ওই পিনটা, যে পিনটা এখানে লুজ কানেকশন মারে, নিচ থেকে একটু রাং দিয়ে সুন্দর করে এটাকে জ্বালাই করে দিবেন। আপনারাও এটা পারবেন, চেষ্টা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে এটাকে জ্বালাই করে দিয়েছি। একটু সময় নিয়ে আস্তে করে এটাকে জ্বালাই করবেন, একটু রাং দিয়ে সুন্দর করে জ্বালাই করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যেন লাইনটা কানেকশনটা না লড়ে, সুন্দর করে জ্বালাই করে দিবেন। তো আমি দেখতে পাচ্ছেন এটাকে জ্বালাই করে দিলাম। তো অবশেষে দেখতে পাচ্ছেন সিম লাগানোর পরে কিন্তু সিম চলে এসেছে। একটা মোবাইল থেকে আমি কল দিচ্ছি, এখন আমি কল রিসিভ করে দেখবো। এখন দেখতে পাচ্ছেন আমি কল রিসিভ করেছি, এখানে দেখতে পাচ্ছেন টাইম উঠছে, মানে সিমটা ঠিক হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনাদের যদি সমস্যা হয় আপনারা এভাবে সিমটাকে ঠিক করে নেবেন। ধন্যবাদ, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন।